আজকে অনেক কাজ করে নিলাম, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার করা। ঈদ সামনে, ঈদ আসতেছে, আর ঘর ধর কেমন ময়লা থাকবে এটা কি হয়? তাই একটু কষ্ট করে হলেও ঘর সব মানে সব কিছু পরিষ্কার করে নিলাম। এই তো শুরুতেই ফ্যান পরিষ্কার করে নিলাম, বললাম যে একটু ফ্যানটা আমাকে পরিষ্কার করে দাও, অনেক মানে অন্ধকার অন্ধকার লাগতেছে, ফ্যানের দিকে তাকালেই মনে হয় যে ঘরটা অন্ধকার, এরকম লাগতেছে যে ফ্যানের বাতাসটা উনি কমে গেছে। ফ্যান পরিষ্কার করলে বাতাসটাও অনেক ফ্রেশ হয়, মানে অনেকটা বেশি বাতাস লাগে এরকম মনে হয়েছে। এখন বাতাসটা অনেক মানে ঠান্ডা লাগে, শরীরটাও বাতাস মনে হয় যে শরীরে ঢুকতেছে। এমন গরম, ফ্যান যদি অপরিষ্কার থাকে। এই তো ফ্যানটা পরিষ্কার করে নিলাম। আর বিছানাটাও অগোছালো ছিল, একটু বিছানার চাদর পলটানি দিয়ে তারপরে ওখানে দাঁড়াইছিল চেয়ার নিয়ে, আর আমি যে ঠিক করে দিলাম একটু। ময়লাগুলা দেখো নিচে ফ্লোরে পড়ে আছে। আর ওই যে কাজের মেয়েটা এসে ফ্লোর ঝাড়ু দেবে, তারপরে মুছে নেবে। আর আমি আর এইটুকু মানে পাড়ায় পাড়ায় অনেক পুরা ঘর কালো হয়ে যায়, এজন্য একটু চাপিয়ে নিলাম। আর এই তো এটা হচ্ছে ছেলের রুমের ফ্যান। অনেক দিন ধরেই সব ফ্যান রোজার মধ্যে মোছা হয়েছিল, আর এতদিনে আর মোছা হয় নাই। এজন্যে সব ফ্যান বললাম যে সব এখন তো আর ছেলে বাসায় না। আবার এটা ড্রয়িং রুমের ফ্যান, ড্রয়িং রুমের ফ্যানগুলা মুছতে দিতে গেছি আমি, এদিকে তোষকের উপরে যে খাটের উপরে যে কালো ময়লা পড়ছে, ধুলা পড়ছে, ওইটা একটু ঝাইরে নিলাম। ছেলেটা বাসায় না, এই জন্যে তোষকটা পলটানি দিয়ে রাখছি। এখন এই তো ড্রয়িং রুমের ফ্যানও মোছা দিতেছে, আর তিনটা চারটা ফ্যান মোছা দিলেই হয়ে যায়। আর মেয়ে ঘরের দরজা লাগিয়ে দিয়ে শুয়ে আছে, ওই ঘরে ঢুকতে পারি নাই। এখন এই যে আমি মাকড়সার বাসা কিছু হয়েছিল, আর রোজার মধ্যে আমি মাকড়সার বাসা ভেঙে দিছিলাম, তারপরে আবারও ঝাড়ু দেওয়ার সময় যখন যে মাকড়সার বাসাটা আমি দেখি আর কি, ওইটা ওই সময় ভেঙে দেওয়ার চেষ্টা করি সব সময়। আর কি মাকড়সার বাসা দেখলে আমার কেমন যেন লাগে, ঘর কেমন জানি অন্ধকার হয়ে যায়। আর সব সময় তো পরিষ্কার দেখেও অভ্যস্ত, এই জন্যে আর কি ময়লা দেখতে ভালো লাগে না। আর এই তো তারপরে ওইগুলা সব পরিষ্কার করে নিয়ে চলে আসলাম ফ্রিজ পরিষ্কার করার জন্য। আমাকে ডেকে উঠাইছে যে ফ্রিজ পরিষ্কার করবা, যখন তখন এই তো ফ্রিজের বরফগুলা ছাড়িয়ে নিছে। আমি কিছুই করি নাই, শুধু এই তো ফ্লোরের ময়লাগুলা একটু পরিষ্কার করছি, ফ্রিজের পিছনে যে ময়লাগুলা ছিল। আর একটা কথা বলি, সবাইকে মনে করিয়ে দিতেছি, এখন পর্যন্ত যে যে আমার ভিডিও দেখছো আর এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো আর কি, যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকো, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। আর নতুন কেউ হইলে যদি আমার ভিডিও খুব দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে পাশে থেকে যাইও, সাবস্ক্রাইব করে দিয়ে। আমিও তোমাদের ছোট্ট একটা কমেন্ট ধরে চলে যাব তোমাদের ভিডিওতে। মানে বন্ধুত্বর হাত বাড়াতে হলে একটা কমেন্ট রেখে যেতে হয়, যদি কমেন্ট না রাখো তাহলে আমি কীভাবে বুঝবো যে কে কে আমার ভিডিওতে আসছে আর কার কার ভিডিওতে আমাকে যেতে হবে। এই তো এই যে আমার ফ্রিজটাও পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে আমি চলে গেছিলাম নাস্তা বানাতে। মেয়ের জন্যে দুইটা পরোটা ভাইজে দিছি, আর এমনি বাসি তরকারি ছিল, ওই বাসি তরকারি দিয়ে আমি একটা খাইছি, মেয়ে একটা খাইছে। অফ ক্যামেরায় আমরা নাস্তাটা করে নিছি। তারপরে যে ফ্রিজ পরিষ্কার করে একটু মুছে তারপরে যে এখন যে পলিথিনটা রাখছিলাম বিছানোর জন্যে, শুধু ফ্লোরে পলিথিন না দিলে কেমন যেন বাটিগুলা আটকিয়ে ধরে, এজন্যে এখানে একটা ফ্লোরে কাগজ বিছিয়ে দিছি। আর এই যে ট্রেগুলা মোছা দিয়ে শুধু পাইতে নিলাম। আর এখন যেগুলা আর কি বক্সগুলা ছিল ওই বক্সগুলা সাজিয়ে নেব। সাজানোর জন্যে তো এই সবগুলাই এই কয়টা জিনিসই রাখছিলাম, আগে জায়গা ছিল না, বরফ হয়ে অনেকটা জায়গা আটকে গেছিলো। এখন এই যে এখানে কি কি ছিল, এখানে তাল আছে, গাছের তাল, তারপরে গুড়ি আছে, তারপরে দুধের সর, তারপরে গরু মানে গুড়, খেজুরের গুড়, তারপরে আছে গিয়ে নারকেল, আর কি যা আর কি যত জিনিস আছে সব শুকনা জিনিস মানে ওই ফ্রিজে রাখি। আর মাছ মাংস ডিপ ফ্রিজে রেখে দিই। ডিপ ফ্রিজে আরও অনেক কিছু রাখছি, যে টমেটো কেটে রাখছিলাম, আর অনেক সবজি আছে, সিম ফ্রোজেন করা আছে, তারপরে ফুলকপি আছে। আর এই যে মেয়েটা ঘর ঝাড়ু দিয়ে তারপরে যে মোছা দিছে, মোছা দেওয়ার সময় আমি তো সোফাটা টান দিয়ে তার পিছনটা মোছা দিতে বলছি।
তারপরে একটু মোছা দিয়ে দিল। অনেক দিন ধরেই এই কাজগুলা করা হয় না। এই যে কাজের মেয়ের মেয়েটা বসে বসে আকাম করতেছে। আমার এই যে দাঁত খুসানিগুলা ছিল যে, ওইটা নিয়ে আর কি খোঁচানোগুলা ও মাটিতে ঢালতেছে, আবার ভরতেছে, এরকম করতেছে। তারপরে আমি হাত থেকে নিয়ে গেলাম, পরে দৌড়িয়ে চলে গেল। এই তো পরিষ্কার হয়ে গেছে। এখন এই তো এই যে গাছে থেকে কলা কাটছিল, সকালবেলা কাইটে নিয়ে এসে, আমি জানি না। তারপরে ছাদে চলে গেলাম। আমি এই যে মরিচ, শুকনা মরিচ, তারপরে ধনিয়া ধুয়ে ছাদে দিছি, ওইটা আর কি দেখাই দিতেছি যে আমি কি কি কাজ করলাম আজকে সারাদিনে। এই তো ফুল ফুটছে একটা আমার গোলাপ গাছে, তাও দেখিয়ে দিলাম। এখন দেখো, এই তো দেখো তোমরা, এই যে বাতাসে অনেকটা খারাপ অবস্থা করে দিছে। আমি তো ভাড়া দিছিলাম না, ইটের খণ্ডগুলা ছিল যে ছাদের উপরে যে সাইটে সাইটে, ওগুলা দিয়ে আমি এদিক সেদিকে তাকিয়ে দেখছিলাম যে ভাড়া দিতে হবে। তারপরে চলে গেছি ভাড়া না দিয়ে। তারপরে দেখি যে বল দিয়ে মরিচ আর ধনিয়া একসাথে হয়ে আছে। অনেকটা টাইম ভরে আমি যে শুকনা মরিচ আর ধনিয়া আলাদা করছি। আলাদা করার পরে একটু নাড়াচাড়া দিয়ে আমি আবার চলে গেছিলাম রান্না বান্না, অর্ধেক রান্না করে এসেছি। এইখানে যে একটু ঘাটাঘাটি করে দিয়ে আসি, নাড়াচাড়া করে দিয়ে আসি শুকনা মরিচ আর ধনিয়া। এইখানে যে মিষ্টি সস আছে, তারপরে আরও কি কি সস মিলিয়ে একসাথে করে রাঁধুনি সস, এগুলা সব কিছু মিশিয়ে আমি ভাঙিয়ে নেব। ভাঙানোটা অনেক মানে অনেকটা মানে কাজ মাথায় চেপে গেছে, এখন টেনশন। বৃষ্টি, এই বৃষ্টি, এই মানে রোদ, এইরকম বাতাস উঠতেছে আর কি, তাড়াহুড়া সব কিছু। ঈদ আসা পড়ছে, গরুর মাংস, গরু, তারপরে সব কিছু মিলিয়ে আর কি অনেকটা কঠিন হয়ে গেছে আমার কাছে কাজগুলা, সবই একসাথে করতে হইতেছে। এখন এই তো ঢেঁড়স দিয়ে আমি কাঁঠাল বিচি দিয়ে রুই মাছের টুকরা দিয়ে তারপরে যে রান্না করে নিলাম একটু ঝোল। আর এই যে কারকল ভাজি করে নিব। কারকল ভাজিটা আমি অনেকখানি কেটে নিছিলাম। আমরা দুইজন তিনজন মানুষ মনে করছিলাম যে এতটুকুই হয়ে যাবে, তখন তো আর বুঝতে পারি নাই অল্প, এত অল্প হয়ে যাবে। এই তো কারকলগুলা আমি ছোট ছোট করে কেটে নিছি। আলু, একটা আলু দিছি, আলু সাথে না দিলে এতটা মজা লাগে না, শুধু কারকল ভাজি করে দেখছি কেমন যেন লাগে।
অতটা মজা লাগে না, এই জন্যে যে আলু মিশিয়ে দিছি। কারকল ভাজি করব এরপরে তরকারিটা হয়ে গেলে। যে ঢেঁড়স রান্না করছি, আমি ঝোল করেই বেশিরভাগ রান্না করি ঢেঁড়স, খুব কম ভাজি করি। যদি কোনো কিছু ভাজি করার না থাকে তখন আমি যে ভাজি করে নিই ঢেঁড়স ভাজিটা। ভাজিটাও আমার কাছে ভালো লাগে, ঢেঁড়স ভাজি ভর্তা তো অনেক মজার। এই তো রান্না শেষ হইলেই আমার আজকের কাজ কাম সব শেষ দিব। তারপরেও কাজ, যত কাজ আছে সব কাজ যদি আমি একটু একটু করে শেয়ার করতে যাই, সারাদিনই আমার কাজ করতে হয় আর কি। অনেক কাজ, সব কাজগুলা শেয়ার করতে গেলে অনেকটা টাইম লেগে যায়, এত লম্বা হয়ে যায় ভিডিওটা। তার জন্যে তো যতটুকু দেখানোর যায় আর কি, ততটুকুই দেখিয়ে দিলাম। এখানে আমি কারকল ভাজিটা করে নেব, এই জন্যে যে একটু হলুদ দিয়ে একটু লবণ দিয়ে ভাজিটা করে নিলাম। লবণটা একটু চড়া হয়ে গেছে, ভাজিটাও ভাজতে ভাজতে অল্প হয়ে গেছে, মনে হইল যে অনেকখানি ভাজি। আজ কাজ করতে করতে অনেকটা হয়রানি ফিল হয়েছে, খারাপ লাগছে অনেক আর কি। হাঁটাহাঁটি করলে, অনেকটা দৌড়াদৌড়ি করলে খারাপ লাগে। ছাদে তিনবার উঠছি আর নামছি। এই ধনিয়া আর শুকনা মরিচ শুকা দিছিলাম, ওগুলা নিয়ে আইছি। একটুখানি সময় ঘুরতে না ঘুরতেই দেখি ঝুরঝুরিয়ে বৃষ্টি পড়তে আরম্ভ করলো। তখন দৌড়িয়ে যাইয়া মেয়েকে সাথে নিয়ে যাইয়া তারপরে উঠিয়ে আমি নিয়ে আইছি। এইখানে যে হলুদগুলা ধুই নাই, ধুয়ে দিতে হবে। এখন এই যে এখানে ঢাইলে নিলাম, ধুয়ে তারপরে শুকাতে হবে। এইটা আর কি মনে ছিল না, ওই ধনিয়া আর শুধু শুকনা মরিচগুলাই ধুয়ে ছাদের মধ্যে শুকা দিছিলাম। অনেকটা ঝরঝরা হয়ে গেছে, তারপরেও কয়েকদিন রোদ্রে শুকাতে দিতে হবে। আর অনেকটা মানে কষ্ট হয়ে গেছে এই সব কিছু গুছিয়ে নেওয়া। এই ঈদ সামনে, ঈদের জন্যই সব কিছু করা আর কি। ঈদের জন্যে যে জিরা নাই, জিরা ফাঁকি করতে হবে, মশলাগুলা, রসুন কাটা নাই, রসুন কাটতে হবে, তারপরে অনেক কাজ বাকি রয়ে গেছে, এগুলা সব কিছু আর কি গুছিয়ে নিতে হবে। আমার আবার এই যে মাংসের মশলা, যে নানান রকমের মশলা মিশিয়ে যে একটা মশলা তৈরি করি, ফাঁকি তৈরি করি, ওটা আর কি আছে, অত নাই আর কি, আবারও করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকো সবাই।